I am a student of class 11 from Kanchanpur HSC. Today, I am reciting a poem by Rabindranath Tagore in both English and Bengali language. In English, the name of the poem is Where the mind is without fear. Where the mind is without fear. Where the mind is without fear and the head is held tight. Where knowledge is free. Where the world has not been broken up into fragments by narrow domestic walls. where what's come out, মাই ফাদার ব্ল্যাট মাই কন্ট্রি অ্যাওয়াংলা অনুভারটি হল চিত্ত যথা ভয়স চিত্ত যেথা ভয় শূন্য উচ্চ যেথা জ্ঞান যেথা মুক্ত যেথা গৃহের প্রাচী। আপন প্রাঙ্গণ তলে দিবস সর্বরি বসুধারে রাখি নাই খণ্ড ক্ষুদ্রকু যেথা বাকপরিদয়ের উচ্ছমুখ হতে উচ্চ শিয়া উঠে যথা নির্বাহিত শ্রুতি দেশি দেশি দিশি দিশি কর্মধারা দায় অজস্র সহজ স্মিত যেটা তুচ্ছ আছারের মরু বালু রাশি বিচারের স্রোতপথ ফেরে নাই গ্রাসে পৌরসেরে করেনি সততা নিত্য যেটা তুমি সর্বকর্ম চিন্তা আনন্দের নেতা নিজ হস্তে নির্দয় আঘাত করে কিন্তু ভারতের শ্রী স্বর্গ করো জাগরিত